Simba মামা কোথায় যাচ্ছে?
গুড মর্নিং, সবাই কেমন আছে? সবাই ভালো আছেন? চলুন আজকে সিম্বাকে জগিং করতে নিয়ে যাই, আপনারাও চলুন।
তো ডেলি কার ব্যাপার, তো ডেলি কার ব্যাপার। ডমগি ডমগি Simba.
আমি ওদেরকে তাড়িয়ে দিই, তারপরে যাবো, ওকে নিয়ে আসবো। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, তাড়িয়ে কুকুরগুলোকে তাড়িয়ে দিই, দাঁড়াও, তারপর
No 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 entry. ভাম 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 খুলে দি। আমু আমু, হ্যাঁ দাদা দৌড়াবে না। হ্যাঁ এই মানে একবার ফেলেছিল বদমাসটা। সে তো ও দাও না, দাও না, তুমি দাও না। তো সুন্দর লাগছে, দূরে গেছে। সরে যা, সরে যা। ও মা, এই দেখো, ও মা, এরা ভয় ভয় সাইডে সরে গেল। ও পাগলু, ও
সিম্বু কালি কেটে দেবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
পিছনে তাকাচ্ছে, গাড়ি আসছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি পালা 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 পালা, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এসো, হ্যাঁ তাড়াতাড়ি এসো, কালি কেটে দেবে কিন্তু। হ্যাঁ চলে এসো, চলে এসো, আসো আসো, খেতে দেবো, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো তো, খেতে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি এসো, খেতে দেবো, আসো, পা ধুয়ে নাও, আসো, চলে এসো, চলে আয়, চলে আয়, চলে আয়, পা ধুয়ে চলে আয়। ও ছাদে যাচ্ছে, থাক। চল এখানে চা বসিয়েছি, চাটা ছানিয়ে। আজকে বিকেলে চিকেন পকোড়া হবে। এই যে চিকেন পকোড়ার জন্য মাংস বের করে নিয়েছি, এদিকে চা হয়ে গেছে, এদিকে সিম্বার দুবেলার মাংস, এটা কত মাংস মেটে আড়িয়ে আছে।
এই যে এই দুষ্টু কুকুরটা খাবে, ভাব ভাব আসছে।
কামড়াচ্ছে দাদা, তুমি কামড়িয়ে দাও তো দাদাকে।
তুই কামড়াবি, তুই কামড়াবি। আদর করে, আদর আদর করে, আদর করে।
আদর করছো, কামড়িয়ে দাও দাদাকে।
এবার তো কামড়াবো, দেখ এখানটা কামড়াবো।
এ তোকে কামড়ালো, কামড়ে, যা যা যা, বাঁচা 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 আমার সিম্বাকে, তুই কামড়িয়ে দে, কামড়িয়ে দে, দাদাকে কামড়িয়ে দে।
আ আ আচ্ছা ঠিক আছে, কামড়াচ্ছি। চুল।
কামড়িয়ে দে, কামড়িয়ে দে দাদাকে, কামড়িয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি। বাবা এখানে কামড়াবো, এখানে। দাঁত দেখেছি আমার? দাঁত কোথায় পালাচ্ছি?
চলে এসো। এই এই এই, দেখেছো দেখেছো বালিশটাকে নিয়ে নষ্ট করছে, নোংরা করছে।
কি বললি কি বললি?
আরে লেগে যাবে
মেরে দেবো, সরে এখান থেকে, সরে। ভয় পায় না দেখ। সরি সরি, এ মারটা আ আ হাত কামড়াচ্ছি।
বাবা, চলে আয়, চলে আয়, চলে আয়, পালিয়ে পালিয়ে, লেগে যায় লেগে যায়,
ইয়া মারটা খাইয়ে দেবো।
মারবে, মাথায় লেগে যাবে বাবু। আরে দেখেছো দেখেছো বালিশটাকে কি করছে দুজন মিলে। এ মা, এই এটা খেলার জিনিস তোরা, এই
আরে বাবা
দেখেছো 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 কি করছে এরা দুজন এই বালিশটাকে নিয়ে। এই দেখ, তুই ছেড়াবি ওটা দিয়ে, দাঁত দিয়ে ওটা
ছেড়ে দিল, ছেড়ে দিল। কি বললি তুই?
যা রেখে আয়, ঘরে রেখে আয়, ওই ঘরের বালিশ আছে, যা রেখে আয়।
ঘুমা ওখানে।
পালিয়ে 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 পালিয়ে, মারবে দাদা, দাঁড়া, পালিয়ে পালা পালা পালা।
কি বললি কি বললি? ওরে বাবা রে,
বাবু কেটে দেবে পায়ে।
ওরে বাবা রে,
আরে ছিঁড়ে দিল, ছিঁড়ে দিল বালিশটা। যা সব বাইরে যাবি? এই বাইরে যাবি? চল বাইরে যাবি?
ওকে দেখো, ওকে দেখো।
ও দেখছে। এ বাইরে যাবি? এ বাবু চল। দেখেছো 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 কি করছে? এ বাইরে যাবি?
চ বাইরে চ, চ ইঞ্জেকশন দিয়ে আসবো, চ টিটিনাস দিয়ে আসবো, চলো চ,
ও যাবে না, ও রাত্রিরে যায় আর সকালে একবার যায়।
চ টিটিনাস দিয়ে আসবো, চ চ না, চ কোথায় যাবি, চ চ।
টিটিনাস দিয়ে দেখেছো দেখেছো দেখেছো, ও কাটলে তোকে টিটিনাস দিতে যেতে হবে। হ্যাঁ, ও ওকে কাটলে তো ওর টিটিনাস লাগবে না, ওকে কাটলে টিটিনাস লাগবে।
কি বললি কি বললি? কেটে দিচ্ছি না।
আরে এই মুখে চুল গেল, ইস এ কি নোংরা।
আ এ কি
দেখে দেখ কি জোরে জোরে কাটছে।
মেরে ফেলবো আজকে।
হুম, দেখ দেখ দেখ, হাত দিয়ে ধরছে।
ওরে বাবা রে, এই ওই ছাড়, এই ছাড়, কেটে দাও কিন্তু, সরে। আমার দাঁত দেখেছিস?
বালিশটা আজকে নষ্ট করবে এরা দুজন মিলে। দেখেছো দেখেছো দেখেছো?
কি পিঁপড়ি কি একটা নিয়ে আই না,
ওই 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 যে লাঠি, লাঠিটা দেখ, লাঠিটা দিয়ে যা যা যা, নিয়ে নিল, যা যা, ওটা ছাড়বে না।
কে এটা ফেভারিট খেলনা।
যা যা যা, ওই ঘরে রেখে বালিশটা ছিঁড়ে যাবে, যা নিয়ে নেবে আবার।
এটা জিনিস
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে Simba এখানে বসে আছে, মানে ঘুমাচ্ছে, আর আমি ঠাকুর ঘর থেকে এইমাত্র সন্ধ্যা দিয়ে আসলাম। এখন বাজে সাড়ে ছটা। আর আমাদের চা ফা সবই খাওয়া হয়ে গেছে। ছেলের মাস্টারমশাই এসেছে, ওই ঘরে পড়াচ্ছে, আমি ছোট ঘরটায় আছি। তো ঠান্ডা পড়ে গেছে আজকে, ঠান্ডা আছে। রাত্রিরে রান্না করতে হবে। দুপুরে তো মাছের ঝোল আর ভাত দিয়ে চলে গেল, মানে খাওয়া হয়েছে। আর রাত্রিরে দেখি কি রান্না হয়। আর দুপুরবেলা স্ট্রেটিং করেছিলাম, হেয়ার স্ট্রেটিং করেছিলাম, তো চুলগুলো আবার গুটিয়ে গেছে। মানে শুয়ে পড়েছিলাম তো গার্ডার লাগিয়ে, মাথায় গার্ডার লাগিয়ে শুয়ে পড়েছিলাম, আবার দেখছি চুলটা ওরকম হয়ে গেছে। বারবার আর কি ইচ্ছে করে। কর এবার, কর এবার কর। হ্যাঁ হুম,
পাটি করেছিল এগুলো। তোর বন্ধু আরে সাইডে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আরে বাবা রে, কই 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 আ কামড়াচ্ছে।
তোর কাছে আছে, ও জানে ভালো মতো। এই যা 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 যা, বাইরে পড়ে গেল, যা। কোথায় কোথায়? দাদার কাছে আছে, দেখো তো, এইখানে এইখানে। ও ওরা নিয়ে পালালো, দেখ নিয়ে পালালো, দেখ নিয়ে পালালো।
এইটা পেয়েছে। বাবা রে।
ওরে ওরে ওরে, কি করছে যা, এ মা। ওই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে ওই ঘর। আরে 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 আস্তে, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি।
ও, এর সঙ্গে খেলা মানে অনেক কিছু।
হাঁপিয়ে গেলি। যা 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 যা, ধরো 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 ধরো। হ্যাঁ এই দেখ, এ বাবা, ওরা নিয়ে নিল, হাত দিয়ে নিল, আবার হাত দিয়ে নিয়েছে। ওই দেখ বাজাচ্ছে, দেখ কিভাবে বাজাচ্ছে, দেখ খেলনাটাকে, জানে। নে নে নে, ওরা নে আবার। দাও তো দাও,
ওটা নিল কি করে?
এখান থেকে নিয়ে, এখানে ফেল, এখানে ফেল, একটু দূরে ফেল দেখি। এ Simba নে, নিয়ে নে নিয়ে নে, ওই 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 ওই, নিয়ে না নিয়ে না নিয়ে না
ও চ চ চ চ ও উঠতেই
নিয়ে না নিয়ে না নিয়ে নাও। হাত দিয়ে এ করেছিল, হাত দিয়ে। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তোমার তো এটা, নিয়ে নাও, নিয়ে নাও বাবা।
দাঁড়া এবার কেটে দেবো তোকে, দেখ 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 তুই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই দেখো, ওই দেখো,
দেখো দেখো মুখ দেখো। আরে বাবু ছেড়ে দে, এখন টিটিনাস নিতে হবে, নালে তোকে সুই নিতে হবে।
কামড়া দিতে
ও কাটলে
জানে মেরি আন্ডা।
দেখেছো? যা দাদা কোথায় গেল?
क्या बोला तूने?
ওই দেখ
क्या बोला?
মারবে, পালা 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 পালা, মারবে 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 দাদা মারবে মারবে, জ্বালা পালা পালা।
ও জানে আমি মারবো না। এই মারবো তোকে, এই যে মার, পালাচ্ছে না। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
পালিয়ে গেল খাটের নিচে। আরে বস না রে বইনি, এত তাড়াতাড়ি উঠে গেলি, বস। ওরে বাবারে, এত আনন্দ কিসের জন্য, কিসের জন্য? পাপা এসেছে। ওরে বাবারে, ওরে বাবারে, এত আনন্দ। এমা এরকম কোনোদিনও করে নাই, প্রথম করলো, এত আনন্দ। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, ও মাই গড, ওরে তেরি, ও তেরি, ওর বাবালে, ওরে বাবালে, কি আনন্দ, কি আনন্দ। ও বাবারে, আনন্দ কোনো ঠিকানা নেই। ও সোনা,
আচ্ছা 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 আচ্ছা
এত আনন্দ।
ওরে হ্যাঁ বাবারে, কি আনন্দ। লাফাচ্ছে দেখেছিস, ঘোড়ার মতন লাফাচ্ছে। সিম্বু বাবা এসেছে, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে আরে আরে, এই দেখ,
বাবা এসেছে, ওলে বাবালে, ওলে বাবালে, আসো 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 আসো, তাড়াতাড়ি এসো।
ও নিয়ে চলে গেল, ওটা নিয়ে বাজাচ্ছে।
খেলছে পুতুলটা নিয়ে, এই দেখো, এই দেখো, দেখ, চলো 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 চলো, পুতুলটা নিয়ে না। পাপা কই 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 কই, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। বাবা কই? ওই দেখো পাপা। কি হলো?
আচ্ছা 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 বস বস বস।
ও বাবা, আরে বাবারে, কি আনন্দ, কিরকম করছে।
আচ্ছা বসো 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 বসো।
আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে। ও বাবা, দেখো দেখো, ওটাকে এবার শেষ করবে, ওটা শেষ করবে এবার।
আয় এনে এনে এনে
এই দেখ দিচ্ছে, এটা পাপা দিচ্ছে, দেখ তো কি দিচ্ছে,
আয় আয় আয়
ওই দেখ কি দিচ্ছে দেখ, দেখেছো?
আয় আসো।
ওটা ফেলছে আবার খেলছে, মুখে নিচ্ছে, ফেলছে আবার মুখে নিচ্ছে।
ফেলে দিচ্ছে দাঁড়া দাঁড়া।
খোলো ওই ঘরটা।
খোলা আছে, ফেলে দিল, ফেলে দিয়ে চুপ করে বসে গেল, হাঁপিয়ে গেছে। খুব লাফালাফি করলো তো আজকে, এরকম তো কোনোবারও করে না, চুপচাপ থাকে। দেখো দেখো ওটা নিয়ে চলে গেল। কে এসেছে? পাপা এসেছে। বাবা তোমাকে আদর করিনি। ও বাবা রে, ওটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে কিন্তু, এই নষ্ট হয়ে যাবে, দেখ দাও, নষ্ট হয়ে যাবে, দাও, নষ্ট হয়ে যাবে, দাঁড়ান।
আয় এনে এনে।
পাপা এসেছে, দেখো কি দিচ্ছে পাপা, দেখো কি দিচ্ছে, ওই দেখো, ওই দেখো কি দিচ্ছে, দেখো তো, দেখো তো।
জল দাও, জল দাও তো।
আরে জল খা, জল খা, জল খা। এইটা নেবে বদমাসটা, হাতেরটা, এটা নিবি? করে বসো, হ্যাঁ চুপ করে বসো, দাঁড়াও না দেখি, বসো এখানে।
ও উঠে যাবে কিন্তু। আরে কত বড় ভিডিও বানাচ্ছ তুমি, কত বড় ভিডিও বানাও।
হ্যাঁ চুপ করে বস। আজকে এরকম কোনোদিনও করে না, এই এত আনন্দ, এত আনন্দ কোনোদিনও করে না, এই প্রথম দেখলাম তোমার আসার এত আনন্দ। কি এনেছে? পাপা এসেছে, কি নিয়ে এসেছে তোমার জন্য? এটা উকুন চলছে গায়ে, দেখি দেখি দেখি, উকুন, এই যে এই যে এই যে এই যে এই যে উকুন, এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, আরে দাঁড়া না।
আরে মোবাইলটা অফ করো না।
বাবা রে Simba, খাস না।
একদম ইয়ে করছে আর খাচ্ছে। খা খা, বাবার আছে, আবার এনে দেবে, যা খা, হ্যাঁ খা,
একটা করে বের করছে, ওটা নোংরা করছে আর খাচ্ছে।
তোর বাবার অনেক আছে, তোর বাবার অনেক আছে, খা
নিয়ে চলে গেলাম, চলে গেলাম নিয়ে নিয়ে যাবো, নিয়ে যাবো।
খাস না, দেখো একটা করে ওখানেই খা, হ্যাঁ ওখানেই ভেতরে খা, নোংরা করিস না,
খা খা খা, তোর বাবার অনেক আছে,
নোংরা করিস না। কি
তোর বাবার অনেক আছে, খা, আবার এনে দেবে, খা।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। Simba, আমার নাম হচ্ছে Simba. আপনাদের মায়ের ওয়েল মায়ের চ্যানেলের welcome আছে। মাকে এরকম সাপোর্ট করুন, তাই তো বাবা? বলে দাও তো, মাকে এমনি সাপোর্ট করুন, মায়ের পাশে থাকুন, আমাদের ভিডিও দেখুন, তাই তো? তাই তো বাবা? হ্যাঁ ওই সোনা বাবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আদর করতে হবে না, ঠিক আছে ঠিক আছে, আদর করে দিচ্ছি। এই ভালোবাসাটা কোথায় পাবেন? এরা যা মানে ভালোবাসাটা দেয় এত, এই ভালোবাসা কোথাও পাবে না তারা। এরা স্বার্থ ছাড়া ভালোবাসা, দুটো শুধু খাওয়া চাই। ওলে বাবালে, ওলে বাবালে, শুধু দুটো খাওয়া ছাড়া এদের কিচ্ছু নেই আর ভালোবাসা। ও মাই সন্তু বাবালে, ওলে ও বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওই সোনা বাবা, ওলে বাবালে, আদর আদর আদর, আদরের বাদর, আদরের বাবা, ওরে ওরে বাবালে, আদরের বাদর, শুধু আদর চাই বলো। ঘুমা, রোদ্দুরে ঘুমা, একটু ঘুমিয়ে পড়েছে রোদ্দুরে। ঘুমা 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 ঘুমা, একটু ঘুমা, গায়ে একটু গরমটা দে লাগা। নিচে রান্না বসিয়েছি, একবারে খেয়ে নে, খেয়ে দে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবো, চান টান করবো, পুজো দেবো। আর একটু দুপুরবেলার দিকে ভাবছি একটু রিলস করব। চলুন বন্ধুরা, বেশিক্ষণ কথা বলতে পারছি না, বেশিক্ষণ রোদ্দুরে থাকতে পারছি না। স্কিন এমনি তো এখন শীতকাল টান টান পড়ছে, তারপর রোদ্দুরে বসলে এই কালো হয়ে যাব। হুম, তো চলুন নিচে যাওয়া যাক। আর রোদ্দুরটা বেশিক্ষণ নিতে পারছি না এখন, সেরকম অতটাও মানে কলকলে শীতটা পড়িনি না। নিচে গেলে ঠান্ডা লাগছে, ওপরে আসলে গরম লাগছে, কি করি বলুন তো, ভাল লাগে না। চলুন নিচে যাওয়া যাক। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে Simba আবার চলে আসলো। আমরা এখন রোদ্দুর পোয়াচ্ছি ছাদের মধ্যে বসে বসে, প্রচুর ঠান্ডা নিচে। তো এই শুরু হলো ছাদে বসা এখন থেকেই। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, নিচে শুধু ঘর মোছা, স্নান করে পুজো দেওয়া, দুটো জামা কাপড় আছে কেচে, এই দুটো তিনটে কাজ আছে। তো একটু ভাবলাম একটু ছাদে ওকে নিয়ে বসি। এই যে বসে আছে বাবু মশাই, রান্না হচ্ছে গ্যাসে, আস্তে করে এসেছি।
নিচে প্রচুর ঠান্ডা। হ্যাঁ চিনবু, আমার চিনবু, আমার চিনবু। সিম্পারিকাটা খাওয়ানো হয়েছে, ওখানগুলো নিজে নিজে সব গা দিয়ে পড়ে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে। দেখেছে নাক দিয়ে জল বেরোচ্ছে Simba, ঠান্ডা লেগে গিয়েছে। চান করবি? হ্যাঁ চান করবি কি? হ্যাঁ চান করবি তুই? হ্যাঁ কি রে, হেই চান করিয়ে দেবো আজকে? করবা চান করবা? হুম, গরম লাগছে? নিচে যাবি? নিচে যাবি? আজকে দাঁত বাজিয়ে দিয়েছি ব্রাশ দিয়ে, এই দেখুন দাঁত চকচক করছে ব্রাশ দিয়ে, এই দেখুন দাঁতটা চকচক করছে, দাঁত ব্রাশ করে দিয়েছে আজকে। আমি দাঁত মাজছিলাম তো আমার মুখের দিকে তাকাচ্ছিল, তো একটা ব্রাশ দিয়েছি, প্রথমে নিয়ে খেলছিল, তারপরে আমার দেখা দেখি দাঁতটা এরকম এরকমভাবে এ করতে হয়, তখন ওকে ধরে ওকে ধরে ডটলে দিয়েছে দাঁতটা। তো এখন দাঁতটা দেখছি পরিষ্কার। আর বেশিক্ষণ রোদ্দুর গায়ে লাগাতে পারছি না, বিশাল গরম লাগছে। কি জ্বালা বলুন তো, ছাদে উঠে বসলে গরম লাগছে, নিচে গেলে ঠান্ডা লাগছে, মানে পুরোটা গরম শীতটা সেরকম আসেনি, হালকা হালকা শীত, কিন্তু আমার তো বিশাল ঠান্ডা লাগছে। তো এই যাবো নিচে। আর আমার কাজ শুরু হয় বারোটার পর থেকে, আমি কাজকর্ম বারোটার পর থেকেই শুরু হয়। তো চলুন বন্ধুরা, বেশিক্ষণ কথা বলতে পারছি না, রাখুন, পরে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। শুভ সন্ধ্যা। এই যে কৌটো বসে আছে, এই যে পুরো শেষ করবে আজকে কৌটোটা। আর এই যে শুভ সন্ধ্যা বলে দাও বাবা, বাবা বাবু তুই বল শুভ সন্ধ্যা বল। এই দেখো মুখ দিয়ে কোনো কথা নেই যতক্ষণ এই বিস্কিটগুলো পুরো শেষ না করে দেবে। কি কি নিয়ে বসে আছে, চা বিস্কুট, এদিকে আছে নিমকি।
আমি খাচ্ছি কেন?
ভাত খেয়েছে সাড়ে পাঁচটার সময় এসে ভাত খেলো। এ বাবা হাইফাই করো তুমি, তোকে দেবে তো, চল হাইফাই হাইফাই করো, চল হ্যাঁ হ্যাঁ চল তুমি হাইফাই করে দাও। হ্যাঁ এটা থাপড়ি মারছো কেন? হাইফাই ভালো করে ভালো করে, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দেখ দেখ, খাও খাও।
তো এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা। আমরা এই চা ফা খেয়ে নিই, খেয়ে যাবো সন্ধ্যে দিতে। রান্নাঘরের সব বাসন মেজে পরিষ্কার, দুপুরের বাসন বেরিয়েছিল সব মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এবার যাবো চাটা খেয়ে পুজো দিতে ঠাকুর ঘরে। চলুন তাহলে, এরা খেতে থাকুক দুজন। আর আমার চা এই যে এইটা বড়টা নিয়ে নিলাম আমি, বড়টা আমি খাই কিন্তু বাবু। হ্যাঁ আমারটা কেন নিলি কিরে? হ্যাঁ চল চাটা খেয়ে নি। আস কাদের কাদের এলিকা ঠান্ডা পড়ে গেছে কমেন্ট করুন নিশ্চয়ই। আমাদের এলিকা ঠান্ডা পড়ে গেছে না বাবু? এখনো ওই সেরকম পড়িনি, কম্বল কম্বল তাও আমরা বের করে দিয়েছি। যাক ঠান্ডা পড়িসনি তো কম্বল কেন বের করেছিস?
গরমকালে বের করেছিলাম।
ঠিক আছে, গরমকাল ওনাকে কম্বল ওর লাগে, ওই যে এসি চালায় বলে। তো চলুন চাটা খেয়ে নি। খাটে বাবু শুয়ে আছে, এই যে শুনবি তো, বস, সিট সিট, তাহলে বাইরে ঘোরাতে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না কিন্তু। বস বস, বসবি না তাহলে যাবো না, তাহলে যাবো না কিন্তু। বস, সিট। দেখাছো দেখাছো দেখাছো, বিরক্তি করছে। দেখো হাতটা ধরে নিয়ে যেতে বলছে, দেখো দেখো, চল চল চল, ঠিক আছে চল চল। ঘুরতে যাবি বাইরে, ঘুরতে যাবি?
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাড়ে দশটা বাজতে যায়। Simba এখন বাইরে যাওয়ার জন্য ঘুরু ঘুরু করার জন্য বায়না করছে, তো ওকে একটু বাইরে ঘুরিয়ে ঘোরাতে নিয়ে যাব।
আচ্ছা চল চল চল। বেল বেল্ট কই তোর?
তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি।
বেল্ট কই?
যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
বেল্ট কই? আচ্ছা চল চল, সকালবেলা নিয়ে যাওয়া হয় না ঠান্ডার চোখে। চল এখন চল না, ঠিক আছে, পা ধরতে হবে না, চল চল।
আর তাহলে আজকের মতন এখানেই বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকুন।